নমস্কার বন্ধুরা, মেরি রান্নাঘরে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। আজকের রেসিপি হচ্ছে মাছের তেল দিয়ে ভেন্ডি আলু ভাজা। আমি এখানে মাছের তেল ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে ভেন্ডি ভালো করে ধুয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এখানে আলু ধুয়ে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, আদা বাটা নিয়েছি। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে কড়াইতে দিয়ে দেব তেল। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেব লঙ্কা কুচি, দিয়ে দেব রসুন কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। এখন দিয়ে দেব কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। সব কিছু দিয়ে এখন নেড়ে দিয়ে দেবো মাছের তেল। দিয়ে দেবো এখন মাছের তেল। মাছের তেল দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি আলাদাভাবে কোনো আর তেল দেইনি, মাছের তেলেই ভেন্ডি আলু ভাজা হয়ে যাচ্ছে। ভেন্ডি আলু ভাজা আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।